এখনো ঘুম থেকে উঠিনি, বাজে হলো কটা বাজে? পৌনে এগারোটা। এবার চলো। আর আমরা এদিকে কত কাজ করছি।
Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা হচ্ছে আমার ছেলেকে প্রতিদিন সকালে কি খাওয়াই। আর এটা কোনো বাজারে তৈরি করা জিনিস না, এটা ঘরের তৈরি করা জিনিস, যেটা খুবই পুষ্টিকর খাবার। তো চাইলে তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো।
আর কি কি দিয়ে তৈরি করেছি আর কিভাবে তৈরি করে ওকে খাওয়াই, তো সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
তো
আর এই ভিডিওটা আমি অনেক দিন আগেই তৈরি করে রেখেছিলাম, কিন্তু এডিট করার হচ্ছিল না, তো তোমাদেরকে দেখাতে পারছিলাম না। তো এই যে সময় হলো ভিডিওটা এডিট করার।
আর এখন শাশুড়িমা সব কিছু অল্প অল্প করে গরম করে নিচ্ছে। আর অল্প করে গরম করে নিলে জিনিসটা ভালোও থাকে আর সহজেই গুঁড়ো হয়ে যায়। আর দেখতে পাচ্ছ এগুলো সব আলাদা আলাদা করে বাটিতে রেখে দিয়েছে। আর এখানে কোনটা কতটুক লাগবে সেগুলো এই যে মেপে মেপে এক একটা বাটিতে রাখছে। আর তোমরা যদি জানতে চাও কোনটা কতটুক দিয়েছি তো অবশ্যই কমেন্ট করো।
আর এখানে সব রকম বাদাম পেস্ট করা হয়েছে, মানে যত রকমের তেল জাতীয় জিনিসগুলো আছে সেগুলো একসাথে পেস্ট করেছে। তারপর যত রকমের চাল আছে সেগুলো একসাথে গুঁড়ো করেছে, যত রকমের ডাল আছে সেগুলো একসাথে গুঁড়ো করেছে, মানে চাল আলাদা মানে সব কিছু গুঁড়ো করেছি আলাদা আলাদা, কিন্তু রেখেছি এই যে সব কিছু মিশিয়ে এই বড় কোটোটায় রেখেছি।
ডাল আলাদা,
এখন একটা ছোটো কোটোতে নিয়ে নিচ্ছি।
এখন একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। আর এই গুঁড়োটা এবার দু চামচ নিয়ে নেব। এই গুঁড়োটা ছ মাসের পর থেকে খাওয়াতে পারো। আমি আমার সোনাকে ছ মাসের পর থেকেই খাওয়াচ্ছি, তখন আমি এক চামচ নিতাম, এখন আমি দু চামচ দিচ্ছি, কারণ ওর এখন এগারো মাস।
একটা খেজুর দিয়ে দিচ্ছি। আর এই খেজুরটা দেওয়ার ফলে খাবারটা একটু মিষ্টি হয়, মানে একটু খেতে ভালো হয়, তো সোনা তাড়াতাড়ি খেয়ে নেয়।
দেখতেই পারছো অনেকটা গাঢ় হয়ে গেছে, আর একটু ফোটাতে হবে।
সোনার খাবার রেডি। এখন এই খাবারটা ঠান্ডা করে সোনাকে খাওয়াবো। আর যে খেজুরগুলো দেখতে পাচ্ছ এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, তারপরে এই যে রেডি।
আর এই ভিডিওটা অনেক দিন আগেকার, যখন ও সাত মাস তখন ভিডিওটা করেছিলাম। দেখতেই পাচ্ছ ও সোয়েটার পরে আছে।
তখন ওর খাবারটা একটু পাতলা করে করতাম, মানে এক চামচ নিতাম, এখন দু চামচ নিই আর একটু গাঢ় হয়ে যায়।
এই দুষ্টুকে বক, এই দুষ্টুকে বক তো। এখানে খাবারটা দেখা, দেখি আমি একটু খেয়ে নিই। দেখ আমি একটু খেয়ে নিই, আমি আগে খেয়ে দেখি যে গরম হচ্ছে, গরম আছে না ঠান্ডা আছে।
তো তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের এটা খাওয়াতে পারো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.